আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কি খবর, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ক্লাসে হাজির হয়ে গেলাম আমরা। কথাবার্তা কম হবে, পড়ালেখা হবে শুধু। Welcome to Mehedi's Edu. তো আজকে আমাদের ict র ষষ্ঠ ক্লাস, পাঁচটা ক্লাস আগে আপলোড হয়েছে, ছয় নম্বর ক্লাস। ছয় নম্বর ক্লাসটা আমরা কি সংখ্যা পদ্ধতি ডিজিটাল ডিভাইসের আমরা থ্রি পয়েন্ট ওয়ান নিয়ে আলোচনা করতেছি। এক কথা শর্টকাটে থ্রি পয়েন্ট ওয়ান ধরতে পারো, তিন দশমিক এক। অর্থাৎ এই থ্রি পয়েন্ট ওয়ান এর কি আমরা টপিকটার নাম হচ্ছে কি বাইনারি থেকে অক্টাল ও হেক্সাডেসিমেল, আবার কি অক্টাল ও হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে আমরা প্রকাশ করব। চলো আমরা দেখি। এই প্রথমে এখানে দেওয়া আছে বাইনারি থেকে বি, বাইনারি মানে বি, অক্টাল মানে অক্টাল মানে উ, হেক্সাডেসিমেল মানে এইচ, শর্টকাটে লিখে ফেলছি। আর এখানে দেখো অক্টাল মানে উ, হেক্সাডেসিমেল মানে এইচ থেকে কি বাইনারি। অর্থাৎ আমরা যখন ওই জায়গায় পড়বো তখন আমরা সবসময় এগুলাই আমরা মানে উ দিয়ে অক্টাল, এইচ দিয়ে হেক্সাডেসিমেল, বি দিয়ে বাইনারি, এগুলো প্রথম প্রথম ক্লাসগুলোতে একদম ডিটেলস বলছি। তো এগুলো আমরা প্রকাশ করব, ঠিক আছে? চলো চলো আমরা শুরু করি। প্রথমে আগে আমাদেরকে বাইনারি থেকে অক্টাল হেক্সাডেসিমেল যাইতে বিটের একটা সম্পর্ক করতে হবে। বিটের বিট কি? বিট হচ্ছে সংখ্যা পদ্ধতিতে যে আমরা অঙ্কগুলা লিখি, সংখ্যাটা লিখি, লিখতে গিয়ে যতগুলো অঙ্ক দিয়ে আমরা তা প্রকাশ করি, এই প্রত্যেকটা অঙ্ককে আলাদা আলাদা বিট বলে। যেমন আমি যদি দেখি one zero one double one, একটা বাইনারি সংখ্যা লিখছি, এখানে কয়টা বিট আছে স্যার? একটা, দুইটা, তিনটা, চারটা বিট। তাহলে প্রত্যেকটা অঙ্কই মানে এক একটা বিট। এখন আমরা যখন প্রথমে প্রথমে আমরা বাইনারি থেকে অক্টাল যাব, তারপর বাইনারি থেকে আমরা হেক্সাডেসিমেল যাব, তারপর আবার উল্টা কাজটাও করব, অক্টাল থেকে বাইনারিতে আসবো, হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে আমরা আসবো। তো এটা করতে গেলে বাইনারি থেকে অক্টাল যাইতে মনে রাখবা তিন বিট। কয় বিট সম্পর্ক? তিন বিট। এটা আমি যদি অক্টাল থেকে বাইনারিতে আসি তাও তিন বিট, বাইনারি থেকে অক্টালে যাই তারপরেও আমাদের তিন বিট সম্পর্ক। আর বাইনারি থেকে হেক্সাডেসিমেল যাইতে সম্পর্ক চার বিট। আবার যদি উল্টা আমি হেক্সাডেসিমেল থেকে বাইনারি আসি তাও সম্পর্ক কি চার বিট। এর চিহ্নটা দুই দিকে দিয়ে দিলাম, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হইব। এখন এই বিটগুলো স্যাররা মুখস্থ করতে বলে, আসলে তিন বিট মুখস্থ, মানে তিন বিট বলতে বিটের সংখ্যাটা তোমার মুখস্থ করার প্রয়োজন নাই, তিন বিট যে এটা মনে রাখতে হইব। অক্টাল থেকে বাইনারি, বাইনারি থেকে অক্টাল তিন বিট, আর অক্টাল থেকে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে বাইনারি, সরি বাইনারি থেকে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে বাইনারি চার বিট সম্পর্ক। এটা মনে রাখার জন্য সহজ টেকনিক আছে। আমরা জানি অক্টালের বেস কত? আট, বাইনারির দুই, হেক্সাডেসিমেলের ষোলো। তো যার বেস যত তার অঙ্ক ততটা। শূন্য একটা অঙ্ক, শূন্য থেকে শুরু করলে বাইনারির বেস হলো দুই, বাইনারির বেস দুই, অঙ্ক কয়টা? বাইনারির ধরো বেস দুই, অঙ্ক কয়টা? তার অঙ্ক কয়টা? দুইটা, কি শূন্য আর এক। আর অক্টালের বেস কত? আট, অঙ্ক কয়টা? আটটা, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আর হেক্সাডেসিমেলের বেস কত? ষোলো, তার অঙ্ক কয়টা? ষোলোটা। শূন্য থেকে নয়, শূন্য থেকে নয়, এই হলো শূন্য সহকার এক থেকে নয় নয়টা, আর শূন্য একটা দশটা। আর এখানে দশ মানে হচ্ছে এ, এগারো মানে বি, বারো হচ্ছে সি, তেরো হচ্ছে ডি, চোদ্দ আমার ই।
পনেরো আমার এফ, তাহলে পনেরো পর্যন্ত আছে, মানে পনেরোটা এক থেকে পনেরো পনেরোটা আর শূন্য একটা ষোলোটা। কিন্তু এখানে আমাদের কথা হচ্ছে আমি দশ লিখতে পারবো না, যখন আমি দশ লিখবো সেখানে একটা দুইটা অঙ্ক হয়ে যায়, এ কারণে আমি দশ লিখতে পারি না। এগুলো আমরা ডিটেলস খুব প্রথম প্রথম বেসিক ক্লাসে আলোচনা করছি। যদি কেউ বেসিক ক্লাসগুলো না দেখে থাকো আমাদের প্লেলিস্টটা খুবই গোছানো, দেখে আসতে পারো। এবার এখন বিট বলতে বোঝায়, দেখো অক্টালে, এই যে অক্টালে সর্বোচ্চ অঙ্ক কত, সরি এখানে অক্টালে আট লিখে ফেলছি, এক্সট্রিমলি সরি। এখানে এই অক্টালে সর্বোচ্চ কত সাত। তো অক্টালে সর্বোচ্চ সংখ্যা যদি সাত হয়ে থাকে তাহলে আমাদের এই সাত বানাইতে একটা ফর্মুলা আছে, ওই ফর্মুলায় কয়টা অঙ্ক বিট লাগতেছে সেটা দিয়ে বিট নির্ধারণ করে। এরপর দেখো হেক্সাডেসিমেলের সর্বোচ্চ সংখ্যা কত এফ, এফ মানে মনে মনে আমরা পনেরো ধরি, তো পনেরো মিলাইতে কয়টা অঙ্ক লাগে। এখন দেখো আমি একটা সিস্টেম শিখেছিলাম ডেসিমেল দিয়ে শিখতে, তখন এটা কি ওয়ান টু ফোর এইট ষোলো এরকম একটা ফর্মুলা আছে। অর্থাৎ প্রথমে এক, পরে একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল আট, আটের ডাবল ষোলো, ষোলোর বত্রিশ, বত্রিশ চৌষট্টি, চৌষট্টি একশো আঠাশ, এভাবে করে আসতে থাকবে। তো আমাদের দেখো তো অক্টালের সর্বোচ্চ অঙ্ক সাত মিলাইতে কয়টা জিনিস যোগ করা লাগে, একে আর দুই কত তিন, তিন আর চারে কত সাত। অর্থাৎ আমি যা সর্বোচ্চ সাত মিলাইতে এই তিনটা বিটেরই প্রয়োজন, এর বাইরে আমাদের প্রয়োজন নাই। এ কারণে সম্পর্ক কয় বিট, তিন বিট। আর হেক্সাডেসিমেলে সর্বোচ্চ সংখ্যা পনেরো, পনেরো মিলাইতে দেখো একে আর দুই তিন, তিনে চারে সাত, সাড়ে সাত আর আটে কত পনেরো। তো এই চার বিট মিলাই কি হয় পনেরো হয়। তাহলে তিন বিট মিলাই হয় সাত, চার বিট মিলালে হয় পনেরো। তাহলে পনেরো মানে হেক্সাডেসিমেল সর্বোচ্চ অঙ্ক, আর এই সাত মানে অক্টালের সর্বোচ্চ অঙ্ক। সেক্ষেত্রে এই কারণেই আমাদের তিন বিট যেহেতু লাগে অক্টালে সাত মিলাইতে, তাহলে সর্বোচ্চ তিন বিট সম্পর্ক, আর বাইনারিতে লাগে কয় বিট চার বিট, চার বিট সম্পর্ক। এখন আসলে আমরা অঙ্ক করি, অঙ্কে শুরু করি। এটা আমি মুছে দিলাম। এখন চাইলে তোমরা ভিডিওটা একটু পজ করে বা টেনে এই স্ক্রিনশট নিতে পারো। এখন আমি আসো তিন বিট সম্পর্কটা বুঝাইলাম। এবার আমি আসো এই এটা মুছাই দিই। হ্যাঁ আচ্ছা, এটা মুছাই না মুছানোর আগে এখানে একটা করে দেখি। তো প্রথমে আমি একটা ধরো বাইনারি সংখ্যা লিখবো, আন্দাজে একটা বাইনারি সংখ্যা লিখলাম নিজের ইচ্ছা মতন। এটা রেডিক্স পয়েন্ট দিয়েও একই কথা, রেডিক্স পয়েন্ট ছাড়াও একই কথা। আমি রেডিক্স পয়েন্ট ছাড়া প্রথম দেখাবো, রেডিক্স পয়েন্ট দিয়ে পরে দেখাবো। আমি একটা অঙ্ক লিখলাম এত বাইনারি is equals to কত অক্টাল। দেখো আমি কই দিতেছি বাইনারি থেকে অক্টাল দিতেছি। তো আমার কাজ হচ্ছে কি করা, এই প্রথমে আমি এই সংখ্যাটা তুলব, one double zero double one zero তুললাম। তোলার পরে সম্পর্ক কি বাইনারি থেকে আমি কই যেতেছি অক্টাল। স্যার কিভাবে চিনছি, বাইনারির বেস দুই, অক্টালের আট, দুই আর আট দেখে বলছে এটা বাইনারি, এটা কি অক্টাল। এখন অক্টাল যেতে গেলে সম্পর্ক কয় বিট, তিন বিট। তাহলে আমরা তিনটা বিটকে তিনটা বিটের সমন্বয়ে একটা অঙ্ক তৈরি করব পেছন থেকে, যে এটা কি একটা পূর্ণ সংখ্যা, এখানে রেডিক্স পয়েন্ট নাই যেহেতু, তার মানে সম্পূর্ণ সংখ্যাটাই পূর্ণ সংখ্যা। যদি সাপোজ রেডিক্স পয়েন্ট থাকতো তাহলে রেডিক্স পয়েন্ট আগের একটা পূর্ণ সংখ্যা, পরেরটা কি ভগ্নাংশ সংখ্যা, এটা তোমরা সবাই জানো, ইন্টার উঠছো এখনো বড় হয়ে গেছো। তাহলে আমাদের এটা সম্পূর্ণটাই পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যার বেলায় আমরা একক দশকগুলা গণি ডান থেকে, ডান দিক থেকে বাঁ দিক। তাহলে আমাদের কাজ কি, অক্টালে যাবো, তাহলে তিন বিট করে সম্পর্ক, তিন বিট করে দাগ টানবো, এক বিট দুই বিট তিন বিট করে দাগ টানলাম, এখানে দুই বিট দাগ টানলাম। দেখো এখানে তিন বিট থাকলো, এখানে তিন বিট নাই। যখনই দেখবা তোমার বিট মিলাইতে শর্ট পড়তেছে, তখনই তুমি জিরো দিয়ে ফিল আপ করে দেবা, জিরো দিয়ে ফিল আপ করবো। কেন স্যার? কারণ আমাদের জানি পূর্ণ সংখ্যার সামনে দিয়ে শূন্যর কোনো দাম নাই, ঠিক তেমনি দশমিক সংখ্যার পরে দিয়ে মানে রেডিক্স পয়েন্টের পরবর্তীতে সংখ্যাটার শূন্যর দাম নেই। তাহলে এটা আমরা পরে দেখাইতেছি, এটা আমি মুছে দিলাম। এবার আমাদের কাজ হচ্ছে একটা রাফ করা। আবার বলে স্যার বয়কার বাপ ও বাপ দিলেন না, ওটাকে রা ফোরা, ফোরা না দিলে বাপ হয়ে যাবে আবার। আচ্ছা ঠিক আছে, জোকসে পার্ট। এখন আমাদের কাজ হচ্ছে এই একটা ওই যে ফর্মুলাটা লেখা ওয়ান টু ফোর এইট ষোলো, আর এতগুলো লেখার প্রয়োজন নাই, যেহেতু তিন বিট সম্পর্ক আর আমাদের চার বিট লেখার প্রয়োজন নাই, তিন বিটে লিখলাম। লেখার পর এই যে কপি টু পেস্ট করবো স্যার, মোবাইলে যেভাবে কপি করে পেস্ট করি ভাবে, এটাকে নিয়ে এটার তলে বসাই দেবো। এটা নিয়ে বসালে শূন্য, পিছন থেকে বসে আসবো, শূন্য ওয়ান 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 ওয়ান। দেখো তো কার কার নিচে ওয়ান গুলা পড়ছে, চার আর দুইয়ের নিচে পড়ছে, চার আর দুইয়ের যোগ করলে কত, ছয় হয়, তাহলে এটা কি ছয়, ঠিক আছে। এবার আসো এই সংখ্যাটা নিয়ে আবার কপি টু পেস্ট করো, জিরো ওয়ান জিরো, এই ওয়ানটা কার নিচে পড়ছে, এই দুইয়ের নিচে পড়ছে, তাহলে এই দুই আর জিরো গুলার কোনো দাম নাই, ওয়ান মানে ওয়ানের দাম আছে, জিরোর দাম নেই। এবার মনে রাখিয়া এই ওয়ানটা যার নিচে পড়ছে তত হইব তার উত্তর, দুইয়ের নিচে পড়ছে শুধু, তাহলে দুই উত্তর। তাহলে আমরা কি পাইলাম, one double zero double one zero binary সমান সমান কত, টোয়েন্টি সিক্স অক্টাল, এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। এখন সেম কাজটা সেম কাজটা যখন আমাকে এখন বেসটা লাগা দিয়ে ষোলো করে দেবো, অর্থাৎ আমাকে বলা হবে বাইনারি থেকে হেক্সাডেসিমেলে যাওয়ার জন্য, তখন আমার কাজ হয়ে যাবে দাগ টানবো তিন বিটের জায়গায় চার বিট করে, কয় বিট করে, চার বিট করে। এখন আসো যদি রেডিক্স পয়েন্ট দিয়া হয়, এটা একটা স্ক্রিনশট নাও, তারপর পোস্ট করে স্ক্রিনশট নাও। হ্যাঁ, এবার আমি এটাকে মুছে দিলাম ফার্স্ট। এখন আসো আমি একটা আরেকটা অঙ্ক নিলাম, one double zero double one zero one zero one one zero one, হ্যাঁ এত একটা বড় একটা সংখ্যা নিলাম, অঙ্ক নিলাম। এ নিয়ে এখন আমি বলছি এটা বাইনারি সমান সমান কত অক্টাল। এখন রেডিক্স পয়েন্ট দিয়ে করলো সেম টু সেম প্রসেস, শুধু একটু ঝামেলা আছে। দেখো ঝামেলা বলতে ঝামেলা না, আমার কাজ হচ্ছে একটু সংখ্যাগুলো তোলা, একটু গ্যাপ গ্যাপ করে তুলবো যাতে আমাদের পরবর্তী দাগ টানতে সুবিধা হয়। One zero double one point zero one one zero one তুললাম। এই যে রেডিক্স পয়েন্টটা দিয়া এই আগেরটা পূর্ণ পূর্ণমান, পরেরটা ভগ্নাংশ মান। তুমি আগের যেই মানটা আছে ওই মানটাকে আমি ডান থেকে বাঁ দিক দাগ টানবো, পরের যেই মানটা আছে ওইটাকে আমি মানে যেহেতু পূর্ণ সংখ্যার বিপরীত ভগ্নাংশ সংখ্যা, তো এটা যদি ডান থেকে বাঁয়ে টানি, এটা বা থেকে ডান দিকে টানবো। কয় বিট করে? যেহেতু বাইনারি থেকে অক্টাল তিন বিট করে সম্পর্ক, আমি তিন বিট করে দাগ টানবো। প্রচন্ড গরম। আবার দেখো এই তিন বিট করে টানলাম ডান থেকে বাঁ দিক, আর এদিকে আসার পথে একটা বিট আছে আর দুইটা বিট শর্ট। আমি বলছিলাম যত বিটই শর্ট হোক আমি তার জিরো দিয়ে ফিল আপ করে দেবো।
ফিল আপ করা শেষ। এবার আসো আবার এই রেডিক্স পয়েন্টের পরবর্তী অংশটা ভগ্নাংশ সংখ্যাটাকে আমি ডান, এই যে বাঁ দিক থেকে ডান দিক তিন বিট টানলাম, এই তিন বিট, এর পরবর্তী কয় বিট? তিন বিট টানবো। এখানে দেখো শূন্য আর এক দুইটা বিট আছে, আরেকটা বিট শর্ট, আমি জিরো দিয়ে ফিল আপ করে দেবো। দেওয়ার পর আমাদেরও সেই কপি আর পেস্টের খেলা। এখন আমরা কপি পেস্ট করবো এই ফর্মুলায়। অনেকে এটাকে ভুল করে এভাবে লিখে ফেলে ওয়ান টু ফোর, এরকম লিখলে স্যার ভুল, এটা একটু পেছন থেকে লিখে আসতে হবে, হ্যাঁ একটু খেয়াল রাখতে হবে, এখানে ভুল করলে সম্পূর্ণ আমাদের অঙ্কটাই ভুল হয়ে যাবে। এবার আমাদের কপি পেস্ট করতে হবে, এটাকে নিয়ে এখানে বসে দাও, এই zero one zero zero one zero, ওয়ানটা কার নিচে পড়ছে? দুইয়ের নিচে পড়ছে, এটা মানে দুই, এটা এটা নিয়ে এখানে বসাই দাও, তাহলে ওয়ান ওয়ান জিরো, ওয়ান দুইটা কার নিচে পড়ছে? একটা একের নিচে, একটা দুইয়ের নিচে, দুই আর একে যোগ করলে কত? তিন, এটা মানে তিন। এই রেডিক্স পয়েন্টের রেডিক্স পয়েন্ট, এত ইজি। এবার দেখো এটাকে নিয়ে আবার এখানে বসাই দাও ফর্মুলাটায়, তাহলে কি ওয়ান ওয়ান জিরো কার কার নিচে পড়ছে? আবার আবারও সেম প্রসেস, এক আর দুই নিচে পড়ছে তিন। এরপর এইটা নিয়ে বসাই দাও ওয়ান ডাবল জিরো, এই ওয়ানটা কার নিচে পড়ছে? ওই একের নিচে পড়ছে, তার মানে কত? এটা এক। তাহলে অলরেডি আমাদের মান পাওয়া শেষ। এবার আমি কি করলাম, এই এবার তুমি চাইলে এখানে তুমি যে বিট বাড়ানোর পর দুটা শূন্য লেখছো, অনেকের প্রশ্ন থাকে, এটা একদম ক্লিয়ার করতেছি, প্রত্যেকটা জিনিস একদম ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। এই যে বিট বাড়ানোর পর যে সম্পর্কটা আসছে, দুইটা বিট বাড়ছে, এখানে একটা বিট বাড়ছে। দেখো দশমিকের পূর্ণ সংখ্যার সামনে তুমি যদি আগে একটা পাঁচ আর শূন্য পাঁচ, দুইটা একই কথা না? সাত দশমিক পাঁচ শূন্য আর সাত দশমিক পাঁচ একই কথা না? এটা দিয়েও বোঝায় সাতের পরে হাফ আছে, এটা দিয়েও বোঝায় সাতের পরে হাফ আছে। অর্থাৎ রেডিক্স পয়েন্ট বা আমাদের যেটা আগে আমরা দশমিক শিখাইছি, হ্যাঁ দশমিক শিখেছি, ওই দশমিকের পরের মানে ভগ্নাংশ সংখ্যার পরে শূন্যের দাম নাই, পূর্ণ সংখ্যার সামনে শূন্যের দাম নাই। তো এই শূন্যগুলো যে আমি বাড়াইলাম, আমি যদি এখন উত্তরের সময় শূন্যগুলো লিখে দেই তাও হইব, আমি যদি এগুলো না লিখে এটা তুলে দিই তারপরেও আমাদের হবে। এখন আসো আমাদের অ্যান্সারটা লেখার পালা। এখন আমি এটা দিয়ে লিখতে পারি অ্যান্সার, এটা দিয়ে লিখতে পারি, তো আমি এটা দিয়ে লিখছি, তুমি এটা দিয়ে লিখতে পারো, সমস্যা নেই। One double zero one point zero double one zero one binary সমান সমান কত? One three point three two octal. এই হলো আমাদের অ্যান্সার। এতটা easy, which is very easy যদি তোমরা এটাকে চিন্তা করো সহজভাবে, ঠিক আছে? আশা করি এই টপিকটা বুঝতে পারছো। এখন চলো পরবর্তী টপিক আমরা একটু দ্রুত করব, বাইনারি থেকে হেক্সাডেসিমেল করব। আমরা উল্টা কাজটা কিন্তু এখনো করি নাই, উল্টা কাজটা আবার একসাথে করতেছি। এই ক্লাসটা আগের ক্লাসগুলোর তুলনায় দশ থেকে দশ মিনিটের মতো বেশি হইতে পারে, কারণ এই ক্লাসে আমরা একসাথে চারটা টপিক শিখতেছি, কিন্তু খুবই সহজ, সহজ খুবই। এবার আসো, তোমরা এটা যদি শিখে ফেলছো অলরেডি অনেকের মাথায় ঢুকে গেছে হেক্সাডেসিমেল, কারণ আমরা শুধু এবার কি করবো, চার বিট করে ডাক্তার টানবো, একই কাজ করবো। এবার আসো আমাদের এটা মুছে দিই। প্রথমে আমরা শিখছিলাম অক্টালে শুধু পূর্ণ সংখ্যা দিয়া, পরে শিখলাম পূর্ণ আর ভগ্নাংশ সংখ্যা দিয়া, এরপরে শুধু ভগ্নাংশ হইলে পূর্ণ কাজটা করবা না, শুধু ভগ্নাংশের কাজটাই করবা। এখন আমরা যদি সেম জিনিসটা দেখো, আমি বাইনারিতে শুধু ভগ্নাংশ দিয়ে দেখাইতেছি, ইয়া হেক্সাডেসিমেলে। ধরো একটা আমাদের বাইনারি সংখ্যা আছে শুধু পয়েন্ট, রেডিক্স পয়েন্ট দিয়া one double zero one zero one zero binary সমান সমান কত হেক্সাডেসিমেল। এখানে কি নাই, পূর্ণ সংখ্যা নাই, সম্পূর্ণটাই কি সংখ্যা, রেডিক্স পয়েন্টের পরে সম্পূর্ণটাই ভগ্নাংশ সংখ্যা। সেক্ষেত্রে আমি শুধু জাস্ট রাফটা করব, রাফে আমার কি কি লিখতে হবে? চার bit, one two four eight. এখন আমি চার বিট নিলাম, একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল আট। এবার আমি এই অঙ্কটা তুলবো, radix point one double zero one zero one zero. তোলার পর যেহেতু আমার এখানে পূর্ণ সংখ্যাটা নাই, ঠিক আছে, এই এই ধরো এখানে আমরা একটা লাস্ট একটা ওয়ান দিলাম, যেহেতু রেডিক্স পয়েন্টের পরে শূন্যের দাম না, এখানে একটা ওয়ান লাগাই দিলাম, এটা একটা ওয়ান দিলাম, হুম ঠিক আছে, এটা তো বানিয়ে দিতেছে, এটা বুঝতে বুঝে নিও। এবার দেখো যেহেতু আমাদের রেডিক্স পয়েন্টের পরবর্তী অঙ্কটা হলো ভগ্নাংশ অঙ্ক, তাহলে সংখ্যা, এখন আমাদের কাজ হচ্ছে কি বাম থেকে ডান দিক মিলানো। এখন আমি কই থেকে কই যাইতেছি আগে ফর্মুলা দেখতে হবে, বাইনারি থেকে হেক্সাডেসিমাল যাইতেছি, সম্পর্ক চার বিট, সম্পর্ক কয় বিট? চার বিট। তো চার বিট করলে আমি চার বিট করে দাগ টানবো বাম থেকে ডানে, এই চার বিট, এই চার বিট, অলরেডি আমাদের আট বিট মিলে গেছে। সেক্ষেত্রে আমার কোনো এক্সট্রা কোনো বিট বিট বা শূন্য আইন না বিটগুলোকে মিলানোর প্রয়োজন নাই। এবার আমাদের কাজ হচ্ছে কপি টু পেস্টের খেলা, এই চার বিট নিয়ে এটা নিচে পেস্ট করে দাও, one zero one zero one zero one zero, কার কার নিচে পড়ছে স্যার? চারের নিচে আর একের নিচে, এটা মানে পাঁচ। আবার same one double zero one one double zero one, পেছন থেকে বসে আসছি, তাহলে বসে আসলে এই কার কার নিচে পড়ছে, আমরা ওই একক দশক পড়ি বাম দিক থেকে না, ইয়া ডান দিক থেকে না, আমরা তাই ডান দিক থেকে বসে বসে আসবো, বাম দিক থেকে বসাইলে হবে, বাট স্যার এক্ষেত্রে বাম দিক দিয়ে সাজেস্ট থাকবে, কারণ অন্য অন্য অঙ্কের ক্ষেত্রে আবার তোমরা প্যাচ লেখে ফেলবা। একের নিচে পড়ছে আর আটের নিচে পড়ছে, একে আটে কত? নয়, এ হচ্ছে আমার নয়, তা নয়। এবার আমাদের অঙ্ক শেষ, রেডিক্স পয়েন্টের সামনে দিয়ে দেবো। এবার আমাদের কাজ হচ্ছে one double zero one zero one double zero one one double zero one zero one zero one zero one zero one binary সমান সমান পয়েন্ট নাইন ফাইভ হেক্সাডেসিমেল, ঠিক আছে। ঠিক সেম জিনিসটা যদি আমাদের রেডিক্স পয়েন্ট দিয়ে এখানে অক্টাল বলতো, তাহলে এই জিনিসটা আমি তিন বিট করে করতাম, শুধু ভগ্নাংশ মানটা করতাম, পূর্ণটা করতাম না, ঠিক আছে। এবার আসো আমাদের একটু একটু জটিলভাবে দেই, দেখো এই প্রশ্নটাকে একটু বলে এবার আমরা রেডিক্স পয়েন্ট সহকার, মানে শুধু পূর্ণ সংখ্যা তোমরা বাড়িতে প্র্যাকটিস করবা, আমরা পূর্ণ সংখ্যাটা একটু পরে বাড়ির কাজ দিয়ে দেবো। এবার দেখো আমাদের কাজ হচ্ছে one zero one one zero one one one, হ্যাঁ zero one point zero one zero one zero one দেখে মাথা নষ্ট করার দরকার নাই, কারণ বাইনারি সংখ্যাতে শূন্য আর এক বাদে অন্য কিছু নাই, এটা হেক্সাডেসিমেল। এখন কাজ হচ্ছে আমাদের সুন্দর করে আগে অঙ্কগুলো তোলা, One zero double one zero একটা দুইটা তিনটা চারটা one four four one zero one point zero one zero one. এবার আমাদের কাজ হচ্ছে বিট মিলানো, চার বিট করে সম্পর্ক, তাহলে চার বিট করে মিলাই দেই। এই আমাদের চার বিট করে সম্পর্কটা এদিকে রাখলাম। এই দেখো এই পূর্ণ সংখ্যায় বাম থেকে ডানে এই চার গড়, এই চার গড়, এইখানে আছে তিন গড়, একটা শর্ট আছে, একটা জিরো দিয়ে ফিল আপ করে দিলাম বরাবর মতন। আর এটা হলো বাম থেকে ডানে, এই বাম থেকে ডানে চার বিট মিলেই আছে, এক্ষেত্রে আমাদের আর কোনো প্রবলেম নাই, মানে এক্সট্রা কোনো বিট অ্যাড করার প্রয়োজন নাই। এবার কপি টু পেস্টের খেলা, এটা কপি নিয়ে এখানে বসাই দাও, ওয়ান জিরো ওয়ান জিরো, কার কার নিচে পড়ছে? ওয়ানের নিচে, চারের নিচে, কত হয় মোট পাঁচ। এটাকে বসাই দাও, কি হয় one zero double one one zero double one. এখন তুমি যখন করতে করতে অভ্যস্ত হয়ে যাইবো তখন তুমি এই জিনিসটাকে আর বারবার রাফ করার প্রয়োজন নাই, মনে মনে ক্যালকুলেশন করে যদি বসাতে পারো বসাই ফেলবা, ঠিক আছে? আমি জাস্ট বোঝানোর স্বার্থে বলতেছি বারবার। তাহলে একে একের নিচে পড়লো, চারের নিচে পড়লো, আর আটের নিচে পড়লো। এখন দেখো চারে আর আটে যোগ করলে বারো, আর বারো একে কত? তেরো। এখানেই প্রবলেমটা, অনেকে তেরো লিখে ফেলবে। যদি আমি তেরো লিখি এখানে কয়টা অঙ্ক হয়ে যায় স্যার? একটা দুইটা অঙ্ক হয়ে যায়। কিন্তু আমাদের হেক্সাডেসিমেল বলো যে কোনো সংখ্যায় বলো, দুইটা অঙ্ক মিললে একটা অঙ্ক হয় না কখনো, দুটো অঙ্ক মিললে একটা সংখ্যা হয়ে যায়। তো আমাদের তো একটা বিট নিতে হবে, আর একটা বিট মানে একটা অঙ্ক। সেক্ষেত্রে তেরো মানে কি? হেক্সাডেসিমেলে নয়ের পরে দশ মানে হচ্ছে এ, এগারো এ বি, বারো এ সি, তেরোই কি ডি। তাহলে তেরো মানে হচ্ছে কি ডি। এখানে তুমি জাস্ট ডি লিখে দিবা, কি দিবা? ডি লিখে দিবা, অথবা তুমি তেরো দিয়া ব্র্যাকেটে ডি লিখতে পারো, হয়তো তুমি ডি লেখা ব্র্যাকেটে তেরো লিখতে পারো, যেই কোনো একটা লিখতে পারো, আর শুধু ডি লিখলে লিখতে পারো, সমস্যা নাই। তা আমি সেক্ষেত্রে এই তোমাদের জন্য বোঝার স্বার্থে ডি লিখছি, ব্র্যাকেটে তেরো লিখে ফেলছি, মানে যোগ করলে তেরো হয়, তেরো মানে ডি, শেষ। এবার আসো এটাকে নিয়ে পেস্ট করি, ডাবল ওয়ান জিরো ওয়ান, তাহলে ডাবল ওয়ান জিরো ওয়ান কার কার নিচে পড়ছে? এই একের নিচে এক পড়ছে, আর এই দুইয়ের নিচে পড়ছে, আর হলো আটের নিচে পড়ছে। আটে দুয়ে দশ, দশের একে কত? এগারো, আবার এগারো, দশ মানে হচ্ছে এ, এগারো মানে হচ্ছে বি, তাহলে আমাদের বি হচ্ছে এগারো, ব্র্যাকেট এগারো লিখে দিলাম। ব্র্যাকেট না দিলেও কোনো প্রবলেম, না লিখলেও সমস্যা নাই। ওয়ান জিরো ওয়ান জিরো, পেছন থেকে ওয়ান জিরো ওয়ান জিরো, তাহলে কার কার নিচে পড়লো? একের নিচে পড়লো আর চারের নিচে পড়লো। একের চারে কত? পাঁচ, এই হলো পাঁচ। এবার আমাদের কাজ হচ্ছে এই অঙ্কটা তুইলা অ্যান্সারটা বসাই দেওয়া। One zero double one zero, এক দুই তিন চারটা one zero one point zero one zero one binary is equals to five. এখানে কিন্তু আর ব্র্যাকেট দিয়ে লেখা পারবো না, এখানে জাস্ট তুমি অ্যান্সারটা দিতে হবে বি দিয়ে, ফাইভ বি ডি, এই রেডিক্স পয়েন্ট রেডিক্স পয়েন্ট, তারপর কি ফাইভ, এত হেক্সাডেসিমেল, এত ইজি। অর্থাৎ এই অঙ্কগুলো বাচ্চারাও পারবে, একবার বাচ্চারাও পারবে যদি সে একটু বেসিকটা ক্লিয়ার থাকে, প্লাস হচ্ছে যে মানে ক্লাসটা মনোযোগ দেয়। তাহলে চলো আমাদের এখন অলরেডি বাইনারি থেকে অক্টালে গেলাম, বাইনারি থেকে হেক্সাডেসিমেল গেলাম, সম্পর্ক তিন বিট তিন বিট চার বিট বিট করে করলাম। করার পরে এবার আমরা রেডিক্স পয়েন্ট দিয়েও শিখছি, রেডিক্স পয়েন্ট ছাড়াও শিখে ফেলছি, এগুলো একদম ইজি। এবার আমাদের কাজ হচ্ছে উল্টা কাজটা করা, অক্টাল থেকে বাইনারিতে আসা, হেক্সাডেসিমেল থেকে বাইনারি আসা। এটাও তোমাদের একটা বোঝাইলে বুঝে ফেলবা, কিন্তু এক্ষেত্রে একটু ক্লিয়ার থাকতে হবে। দেখো শূন্য একেরই আমি সংখ্যায় কনভার্ট করছি, কারণ আমি জানি কি বাইনারিতে কি কি আছে, শূন্য এক আছে, অন্য কিছু নাই। আর হেক্সাডেসিমেলে কি শূন্য থেকে শুরু কইরা এফ পর্যন্ত আছে, সেক্ষেত্রে আমি এর ভিতরে আমি যা ইচ্ছা তাই লিখতে পারি এফ পর্যন্ত, এটা হইলো আমার অ্যান্সার হবে। কিন্তু এবার যদি উল্টা কাজটা এই জিনিসটা দেওয়া থাকে এইটা বার করতে বলে, তখন তোমার কি করা উচিত? তখন তুমি জাস্ট কি করবা, এবার আমাদের উল্টা কাজটা, ধরো আমি একটা অক্টাল সংখ্যা দিলাম, অক্টালে সর্বোচ্চ অঙ্ক কত? সাত। অক্টাল সংখ্যা লেখার সময় মাথায় থাকতে হইব যে আমি সাতের বাইরে যদি আমি আট দেই, নয় দেই, এখানে অক্টালের বেস দেই, এই সংখ্যাটা ভুল সংখ্যা। কেন? কারণ অক্টালের সর্বোচ্চ অঙ্ক সাত, এখানে সাত বাদে আট নয় ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, মাথায় রাখতে হবে ওয়ান সিক্স ধরো seven two three octal is equals to কত বাইনারি। এটা আমাদের করার পালা। এখন প্রথম কি করবো, প্রথম কাজ হচ্ছে এই অঙ্কগুলো তোলা। ওয়ান সিক্স একটু গ্যাপ গ্যাপ তুলতেছি, পয়েন্ট টু থ্রি। এবার এবার আমাদের ঠিক একই কাজ করবো, একটু উল্টা ভাবে বাইনারিতে নেবো। বাইনারিতে শূন্য আর এক বাদে অন্য কিছু নাই, অর্থাৎ আর অক্টাল থেকে বাইনারি, বাইনারি থেকে অক্টাল সম্পর্ক কয় বিট? তিন বিট। তাহলে তিন বিট যেহেতু আমাদের সম্পর্ক, সেক্ষেত্রে আমি প্রত্যেকটা অঙ্কের জন্য তিন বিটের একটা বাইনারি মান নেব। দেখো যদি আমি তিন বিট নিলাম, এই তিন বিট আমাদের অল এক মিলাইতে অনেকে এভাবে লিখে দাগ দিয়ে লিখে নিছে, এভাবে লেখে, অনেকে আবার এভাবে টান দিয়ে লেখে। আমি এভাবে টান দিয়ে লিখতেছি, এটাকে এভাবে টান দিয়ে লিখতেছি যাতে মানে দেখতে ভালো লাগে জিনিসটা আমার কাছে, এভাবে লিখতেছি। হ্যাঁ, তাহলে দেখো ওয়ান ওয়ান মিলতে শুধুমাত্র একটাই বিট লাগে ওয়ান, নাকি? কিন্তু আমাদের সম্পর্ক তিন বিট, বিট শর্ট কয়টা? দুইটা, দুইটা বিটকে জিরো দিয়ে ফিল আপ করে দাও। ওয়ান মিলতে শুধু ওয়ান দিলেই হয়ে যায়। তাহলে ওয়ান দুইটা বিট জিরো দিয়ে ফিল আপ করলে তিন বিট হয়ে গেল। সিক্স, সিক্স মিলতে কি লাগে? ফোর আর টু লাগে, ফোর আর টু, এই পাশে একটা বিট শর্ট, একটা শূন্য দিয়ে ফিল আপ করে দিতে হবে। তাহলে কি ওয়ান ওয়ান জিরো, যেটা যেটা মিলাইলে যোগ করলে হয় তার নিচে ওয়ান দিবা। সাত, সাত মিলতে কি লাগে? চারে দুই ছয়, ছয় একে সাত, সাত মিলতে তিনটা সংখ্যাই লাগে, তাহলে তিনটার নিচে ওয়ান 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 দেব, তাহলে কি ওয়ান ওয়ান ওয়ান, রেডিক্স পয়েন্টের রেডিক্স পয়েন্ট। টু, টু মিলতে শুধু টু নিলেই হয়, যেহেতু সম্পর্ক তিন বিট, দুই পাশে দুইটা বিট বাকি আছে, এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা জিরো, এই পাশে একটা জিরো, কি থাকে? Zero one zero. Three মানে কি? দুই আর এক যোগ করলে তিন, তাহলে থ্রি মানে কি? এই যে এক এক, এই দুটা যোগ করলে তিন, একটা বিট শর্ট, একটা জিরো দিয়ে ফিল আপ, জিরো ডাবল ওয়ান, অঙ্ক শেষ। এবার আমাদের কাজ হচ্ছে one six seven point two three octal is equals to, এবার এই সম্পূর্ণ বিট সহকারে লিখতে হবে। এবার এখন কিন্তু সামনে শূন্য দাম না থাকলেও লিখে দিতে হবে। Double zero one double one zero triple one point zero one zero zero one one, মানে অর্থাৎ এই অঙ্কগুলোকে আমি সোজা সোজা লিখে দিছি, এত বাইনারি, এটাই আমার অ্যান্সার, এতটা সহজ। এবার দেখো যদি রেডিক্স পয়েন্ট ছাড়া থাকে তুমি শুধু রেডিক্স পয়েন্ট অংশ করবা, এক্ষেত্রে দাগটা নিয়ে ঝামেলা নাই, প্রত্যেকটা অঙ্ক শুধু খালি কি করবা, তিন বিটের বাইনারি মান লিখবা অক্টাল থেকে যাইলে। তাহলে এক্ষেত্রে আমার যদি রেডিক্স পয়েন্ট সহকার থাকে, রেডিক্স পয়েন্ট ছাড়া থাকে, নিয়মের কোনো পরিবর্তন করার প্রয়োজন নাই, শুধু রেডিক্স পয়েন্ট দিয়া শুধু এইটুকু অংশ দিল, শুধু বললো তোমাকে point twenty three octal is equals কত বাইনারি, তাহলে তোমার এইটুকু অংশ বাদ যাবে।
হ্যাঁ এটুকু অংশ বাদ যাবে। তুমি পয়েন্ট দিয়ে শুরু করবা, এভাবে করবা, করার পর এবার এবার কি উত্তরটা হতে এটুকু অংশ বাদ যায় আমাদের অ্যান্সার চলে আসবে এটুকু। এটাই, এর আগেরটা একটু স্ক্রিনশট নিয়ে নিও, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এরকম অঙ্ক তুমি চাইলে অনেক বানাতে পারবা, হাজার হাজার বানাতে পারবা, কিন্তু মনে রাখতে হবে অক্টালের বেলায় তুমি কখনোই ভুল ক্রমেও আট ইউজ করতে পারবা না। যদি তুমি আট ইউজ করো বা নয় ইউজ করো তাহলে অক্টালের অঙ্কটা অতিক্রম করবে, সংখ্যাটা ভুল, আর ভুল সংখ্যা দিয়ে অঙ্ক হবে না। এবার আসো পরবর্তী অঙ্ক, আমাদের যে অঙ্কটা করতেছিলাম, এই যেহেতু আমরা অক্টাল থেকে বাইনারি, হ্যাঁ অক্টাল থেকে বাইনারি চলে গেছি, এখন আমরা হেক্সাডেসিমেল থেকে বাইনারি যাবো। ধরো আমরা সুন্দর একটা অঙ্ক দেই, বাবা, ধরো B A dot B A, বাবা মাঝখানে একটা ফোড়া ফোড়া দিয়ে দিলাম, হেক্সাডেসিমাল is equals to কত বাইনারি। দেখো কত ইজি। এখন এবার আমাদের কাজ হচ্ছে, যেহেতু বাইনারি আর হেক্সাডেসিমাল সম্পর্ক কয় বিট, চার বিট, তাহলে আমাদের কি হচ্ছে ওয়ান টু ফোর এইট, চার বিট নিয়ে নেওয়া। এবার প্রত্যেকটা অঙ্ক আমি একটু গ্যাপ গ্যাপ করে তুলবো, ডট তোলার পর আমি আবার অ্যারো চিহ্ন দিয়ে দিচ্ছি, তুমি দাগ দিয়ে দিয়ে দিলেও পারো। অ্যারো চিহ্ন দিয়ে দেওয়ার পর বি, বি আমি বলছিলাম নয়ের পরের সংখ্যা হলো দশ, দশ মানে হচ্ছে এ, এগারো মানে বি, তাহলে এগারো মানে তো বি, তাহলে এই তিন চারটা সংখ্যা দিয়ে আমি এগারো মিলাবো। আটে আর দুই যোগ করলে দশ, আটে আর দুই যোগ করলে দশ, আর একে কত এগারো। তো এ বি মানে হচ্ছে আমার এগারো, এ হচ্ছে দশ, বি কত এগারো। আবার অনেকে এ এগারো মনে করে, হান্ড্রেড পার্সেন্ট ভুল, ঠিক আছে। তাহলে এ হচ্ছে দশ, বি হচ্ছে এগারো, তাহলে এই দশে আর দুই যোগ করলে আটে দুই যোগ করলে দশ, দশের একে কত এগারো, মাঝখানে একটা শর্ট, তাকে একটা জিরোতে ফিল আপ করে দাও, তাহলে কি হয় ওয়ান জিরো ডাবল ওয়ান। আর এ হচ্ছে, এ হচ্ছে কি, এ হচ্ছে আমাদের হলো দশ, দশ মিলতে কি আটে দুই যোগ করলে দশ, এ দুইটা জিরো দিয়ে ফিল আপ করে দেবো, তাহলে কি হচ্ছে one zero one zero, radix point radix point. আবার সেম বি মান, বি মানে হচ্ছে এগারো, এগারো কি one zero double one, one zero double one, A হচ্ছে দশ, ওয়ান জিরো ওয়ান জিরো। এটা বাইনারি মানগুলো লেখা খুবই সহজ, মানে এই সংখ্যাটা আছে হেক্সাডেসিমেল, মনে মনে আমি ডেসিমেল সংখ্যা ধরে নিছি, অঙ্কটাকে অঙ্কের মানটা ডেসিমেলে ধরে নিছি, ঠিক আছে, তাইলে আমাদের আর ঝামেলাটা নাই। অর্থাৎ এই বি ডেসিমেলে তো আর বি নাই, এখন কথা হচ্ছে প্রেস লাগাবে না, কিন্তু ডেসিমেলে তো বি নাই, কিন্তু বি ডেসিমেলে যদি বি মানে ডেসিমেলের কত এগারো, এ মানে কত দশ, বি মানে কত এগারো, এ হচ্ছে তোমার দশ, বি এগারো, এরকম, সি কত বারো। তাহলে এই বারো ধরো একটা মনে মনে ডেসিমেল সংখ্যা, হ্যাঁ, তো বারোর বদলে তুমি সি লেখছো হেক্সাডেসিমেলে, এইটুকুই আর কি। এবার আসো ডেসিমেলের অঙ্ক কিন্তু এক থেকে নয়, এ কারণে ডেসিমেলে ডেসিমেলের অঙ্ক এক থেকে নয়, এ কারণে ডেসিমেলে পৃথিবীর সকল সংখ্যা লেখা যায়। তাই আমরা দৈনন্দিন জীবনের যোগ বিয়োগ গুলা, দৈনন্দিন জীবনের হিসাব নিকাশগুলা ডেসিমেলে করে থাকি, ঠিক আছে। আর হেক্সাডেসিমেলও যদিও এক থেকে নয় আছে, তারপরে A B C D E F আছে, এ কারণে জটিলতা বৃদ্ধি পায়, দৈনন্দিন জীবনে আমরা হেক্সাডেসিমেলে যোগ করি না। এবার আসো, আমাদের অলরেডি অঙ্ক আমাদের কাজ শেষ।
Hexadecimal_to_Binary গেলাম। এখন তোমাদের এসডব্লিউর পালা। তোমরা এসডব্লিউ গুলো আমাদের ফেসবুক পেজ থেকে, আমাদের এই মেসেঞ্জারে বা ফেসবুক পেজ থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদের কাছে এসডব্লিউ গুলো সাবমিট করতে পারো। আমি ইনশাল্লাহ এগুলা রিপ্লাই দেবো এবং কি তোমাদেরকে বলে দেবো যে এসডব্লিউ গুলো হয়েছে কিনা, ঠিক আছে? অথবা যারা ইউটিউব থেকে দেখতেছো তারা আমাদের কাইন্ডলি এফবিতে যাইবা, যাইয়া আমাদের পেজটা সার্চ করবা। পেজটার নাম হচ্ছে Mehedi's Edu two point O, Mehedi's Edu ফেসবুকে হলো মেহেদিস ইডু এফবি, এফবি হচ্ছে হলো ফেসবুকে মেহেদিস ইডু টু পয়েন্ট ও। অর্থাৎ আমাদের প্রথম পেজটা আনফরচুনেটলি খুব মানে হ্যাক হয় নাই, কোন কারণবশত এটা আমরা পাচ্ছি না, হারিয়ে ফেলেছি পেজটাকে। খুব সাজানো একটা পেজ ছিল, যদিও ফলোয়ার টলোয়ার কম, একজন কন্টেন্ট ক্রিয়েটরের কাছে কাছে ওইগুলা ছোট্ট ছোট্ট পেজগুলোর মূল্য অনেক কিছু। কয়েকটা ভিডিও আপলোড করা হয়েছে, আর এখন থেকে ইনশাল্লাহ কন্টিনিউ হবো। আগেও বলছি এই কথাটা, অনেকে মানে এই কথাটা এখন আর বিশ্বাস করে না, মানে আমার অফলাইন ব্যাচের শিক্ষার্থীরা আর কি। তো আসলে আমি দৈনন্দিন অনেক কাজকর্ম ফেলাইয়া এই অনলাইন ক্লাসটাতে মনোযোগ দিতে পারতাছিলাম না, এখন ভাবলাম যে আসলে কিছু কিছু সময় বের করে নেওয়া উচিত, তাই এখন থেকে কন্টিনিউ ক্লাস দেবো ইনশাল্লাহ। সো আজকের ক্লাসটা যদি তোমাদের জন্য বিন্দু মাত্র উপকার হয়ে থাকে, তাহলে তোমরা কি করবা, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পেজ থেকে দেখে থাকলে ফলো করবা, বন্ধুদের কাছে শেয়ার করবা, নিজে নিজে শিখছো এবং বন্ধুকে শেখার সুযোগ করে দিবা, ঠিক আছে? এখন বাড়ি কাজ এসডব্লিউ, তোমাদেরকে চারটা এসডব্লিউ দিচ্ছি। Three two point five three octal কত বাইনারি করবা, আবার same one zero one zero one point zero zero one zero one binary কত অক্টাল। এখানে প্রশ্নটা হচ্ছে এমন, এত এত অক্টালে কত বাইনারি, এত বাইনারিতে কত অক্টাল, একটা গেল। আর একটা হচ্ছে ধরো এই A B C point D two A two zero. আচ্ছা এখন মাঝখান দিয়ে যদি এটা জিরো ঢুকাই দেয়, তো জিরোর বাইনারি মান কি? জিরোর জিরোর বাইনারি মান করলে তুমি চার বিটে চারটা জিরো দিয়ে দিবা, শেষ, এইটুকুই। এটা করো, এত হেক্সাডেসিমেল is equals to কত binary, R one zero one one zero one zero one point zero one one binary সমান সমান কত হেক্সাডেসিমেল। এই চারটা আমাদের এসডব্লিউ থাকবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, দেখা হবে খুব পরবর্তী কোনো একটা ক্লাসে, এবং আমরা চেষ্টা করবো এই চ্যাপ্টারটা খুব ডিটেলস ভাবে পড়াইয়া শেষ করার জন্য। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।